আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো এলইডি টিভি নিয়ে, স্যামসাং, এলজি, র্যানকন ও তোশিবা। আজকে আমরা কথা বলবো সাইজ এবং হচ্ছে প্রাইস নিয়ে। তো আমাদের কাছে 32 থেকে 85 পর্যন্ত সব টিভি অ্যাভেলেবেল আছে, আপনারা শোরুমে এসে দেখতে পারেন। আর শুরুতে আমরা যে টিভিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্যামসাং এর 55 ইঞ্চি, এটা নতুন আসছে কিন্তু এই মডেলটা আমরা 2 মাস হয়েছে হাতে পেয়েছি। এটা হচ্ছে এফ সিরিজের টিভি, এটা 55 ইঞ্চি U8500 মডেলের। এটার এমআরপি হচ্ছে বর্তমানে 95,900, 6,000 টাকা ডিসকাউন্ট আছে, 89,900। এর নিচে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্যামসাং এর, এটা 50 ইঞ্চি DU7500। এর আগের মডেলটা হচ্ছে এটা। এটার এমআরপি বর্তমানে 72,900। এটাতেও কিন্তু বড় একটা ডিসকাউন্ট চলতেছে, 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 67,900। এরপরেও আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন আমাদের শোরুমে, অবশ্যই আমরা কিছুটা ডিসকাউন্ট করে দিব। এরপরে হচ্ছে স্যামসাং এর 55 QLED, এটা 4K থেকে একটু উপরে QLED। এটা এমআরপি হচ্ছে 1,59,900।
আপনি ভাই, এটা আমার অ্যাকাউন্ট না, আপনি দিয়েছেন?
এটাতে কিন্তু 40,000 টাকা ডিসকাউন্ট আছে। ভাবা যায় একটা টিভিতে 40,000 টাকা ডিসকাউন্ট। আমরা যদি একটু প্রাইসটা দেখাই,
এটা কি আরেকজন চালানো যাইব, রানা ভাই?
1,59,900, 40,000 ডিসকাউন্টের পরে 1,19,900।
এটা আমার তো
আচ্ছা, এর নিচে আমরা যেটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে স্যামসাং এর ওই যে আগের যে মডেলটা দেখালাম 43 U8500 মডেলের, এটা হচ্ছে 41,900, এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট হয়েছে।
ওই নাম্বারে আবার পাঠাবেন, আরে আপনি বাদ দিয়ে দিয়েছেন, আপনি বুঝেন না, এটা আমার অ্যাকাউন্ট না, রানা ভাইয়ের অ্যাকাউন্ট না, এটা আরেকজনের অ্যাকাউন্ট পাঠাইবো।
তারপরে হচ্ছে 39,900। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে র্যানকন ব্র্যান্ডের। আমাদের র্যানকন গ্রুপ তো অনেকেই জানেন, যেটা নিয়ে আমাদের হচ্ছে ব্যাংক এশিয়া, সুজুকি, মার্সিডিজ নিয়ে কাজ করে র্যানকন গ্রুপ। তাদেরই হচ্ছে নিজস্ব একটা ব্র্যান্ড র্যানকন। এটা হচ্ছে নতুন এসেছে এই মডেলটা, আমরা প্রায় 2 মাস হয়েছে এটা আমাদের হাতে পেয়েছি। এটা মডেলটি যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে RT858200। এটার সাইজ হচ্ছে 43 ইঞ্চি। এটার বর্তমান প্রাইস হচ্ছে 45,900। এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট আছে, এটা আপনারা নিতে পারবেন 40,900।
ঠিক পারলে বললেই তো হয়।
আচ্ছা, তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে র্যানকনের, এটা QLED, যেটা বললাম 4K থেকে একটু উপরে QLED।
তাই কয় কি এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা দেয় কেন ডাউনলোড দিবেন না? এটা কি Rana ভাই অ্যাকাউন্ট?
এটা 65 আর নিচেরটা হচ্ছে 55, উপরেরটা 99,900, 10,000 ডিসকাউন্ট আছে। আমাদের স্পেস একটু কমের জন্য আমরা 55টা আমরা ডিসপ্লে দিতে পারি নাই, তো ওইটার প্রাইস হচ্ছে 55 যেটা 74,900, এটাতেও 5,000 টাকা ডিসকাউন্ট আছে।
বাইক ঠিক করেন।
তারপরে হচ্ছে 69,900 হলে আপনারা নিতে পারবেন। তারপর আমাদের ভিডিও দেখে যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, কিছু যদি আপনাদের ডিটেলসে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওই যে আপনি ইয়ে আমার
আর আমাদের যদি শোরুম ভিজিট করতে চান চলে আসবেন র্যাঙ্কস মার্ট কলাবাগান ব্রাঞ্চে। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি, এবার চলে আসলাম আমরা এলজিতে। এটা হচ্ছে LG UR8050 এই মডেলটা। এটার বর্তমানে প্রাইস হচ্ছে এমআরপি হচ্ছে 85,900। এটাতে কোনো ডিসকাউন্ট নেই, তারপরেও আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নিচে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 43 ইঞ্চি ন্যানোসেল। ন্যানোসেল তো অনেকেই অনেক পরিচিত একটা টিভি। এটার এমআরপি বর্তমানে হচ্ছে 74,900। এইটাতে কিন্তু খুব বড় একটা ডিসকাউন্ট চলতেছে। এইখানে হচ্ছে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টের পরে আসছে 64,900। এবার আমরা যে টিভিটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে তোশিবা। তোশিবা কিন্তু অনেক পুরাতন একটা কোম্পানি। এটা জাপানে কিন্তু নাম্বার ওয়ান, টিভির দিক দিয়ে নাম্বার ওয়ান ব্র্যান্ড জাপানে। এটা এমআরপি, এটা সাইজ, এটা মডেল যদি একটু বলি, 50C 350 LP model. এটার বর্তমান এমআরপি হচ্ছে 69,900। এখানে 4,000 টাকা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টের পরে এটা 65,900। এরপরেও আপনারা যদি আমাদের শোরুমে আসেন তাহলে আর কিছুটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 55 সাইজ। এটার মডেলটা যদি একটু দেখাই, 55M 550 NP। এটার বর্তমান এমআরপি হচ্ছে 1,04,900। এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট আছে। তারপরে আসছে 99,900। আমাদের টিভি দেখানোর চেষ্টা করেছি আমরা। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।